দৈনিক পাঁচবার মুয়াজ্জিন মিনারের উপরে উঠে সে জোরে চিৎকার করে উচ্চ কণ্ঠে বলে আল্লাহু আকবার আল্লাহু আল্লাহ সর্বশ্রেষ্ঠ সর্বশক্তিমান চারবার বলে আশহাদু আল লা ইলাহা আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া উপাস্য অন্য কোনো মাবুদ নেই তিনি এটি বলেন দুইবার আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ আল্লাহর রাসূল সে আল্লাহ নয় তার পুত্র নয় সে ভুল করোনা যা আপনারা করেছে তারা নবীদের ও হিরোদেরকে ঈশ্বর বানিয়েছে তোমরা কিন্তু সেই একই ভুল করোনা মুসলিমরা সতর্কিত আলহামদুলিল্লাহ এই অসুস্থতা এখনও আমাদেরকে পায়নি মুহাম্মদকে ঈশ্বর হিসেবে ইবাদত করার এমন কিছু নেই এটা তিনি বলেন দুইবার আসাদান্ন মোহাম্মদ রসুলুল্লাহ যদি এই দুটো মূল নীতি মেনে নেন যে আল্লাহ হলেন মাহমুদ এবং মোহাম্মদ বার্তা ভাউক সেই বার্তা তিনি বলছেন হাইয়া আলাহ সালাহ চিস ইস কাম টু প্রেয়া হাইয়া আলাহ সাল্থ হিস কাম টু প্রেয়া হাইয়া আল আল ফালা হিস ইস কাম টু সাকসেস বিকজ দিস ইজ রিয়াল সাকসেস

আপনি চালিয়ে যেতে পারেন আপনার মানুষ পূজা নারী পূজা অর্থ পূজা কিন্তু মনে রাখবেন একমাত্র ইবাদতযোগ্য মাবুদ হলেন আল্লাহ এবং মুসলিমরা সেই আহ্বানে ঝাঁপিয়ে পড়ে পবিত্র নবী মোহাম্মদ বলেছেন যখন তোমরা সলাতের জন্য দাঁড়াও তখন তোমরা শয়তানের জন্য তোমাদের ভাইদের মধ্যে ফাঁকা জায়গা রেখো না সেই শয়তানের কথা মোহাম্মদ ইসলাম বলছেন না যেটা আমরা দেখে থাকি আমাদের আর্ট গ্যালারি তাই আমি বলি তিনি সেই শয়তানের কথা বলছেন না যার রয়েছে সিং ও লেজ আপনারা ওকে দেখলে আপনার জীবন নিয়ে দৌড়ে পালাবেন আর আমি নিজেও পালাবো সেখানে দাঁড়িয়ে ওর সাথে তর্ক করবেন কথা বলবেন কখনো না শয়তান আসে সুন্দর রূপে সে নেক সুরতে আসে কট আসল রূপে আসলে আপনি দেবেন দোর মোহাম্মদ তার বিষয়ে বলছেন না তিনি বলছেন আপনার বিষয়ে আপনি আপনি নিজেই আপনার জাতিগত গর্ব আপনার অহংকার আপনার বড় লোকই আমি সাদা সে কালো আমি ধনী সে গরিব সেই শয়তান যেন আপনার ভাইদের মধ্যে আসতে না পারে কোনো গ্যাপ থাকবে না এভাবেই আমরা দৈনিক পাঁচবার একত্রিত হচ্ছে তারপর সলাদ শেষ করছি মসজিদে গিয়ে একবার তাদেরকে দেখুন প্রার্থনার সময় পরিচিত কোন মুসলিমকে জিজ্ঞেস করুন কিভাবে সলাত আদায় করে তারপর গিয়ে দেখুন সব শেষে আমরা বলি আমার ডান পাশে সবার প্রতি শান্তি ও আমার বাম পাশে সবার প্রতি আল্লাহর শান্তি ও রহমত যখন আমি ডানে তাকাই দেখি আফ্রিকান আবার যখন বামে তাকাই তখন দেখি চাইনিজ এর পরবর্তীতে দেখছি সাদা মানুষ পরের বার রঙিন মানুষ আবার এসকিমো এ পাশে তাই আমার হৃদয়ে ও মনে এই হলো আমার ভাই এই হলো আমার ভাই সেও আমার ভাই এটাও আমার ভাই একেই বলে সিস্টেম এই বর্ণবাদকে নির্মূল করার তবুও আমরা এই এই অসুস্থতা আমাদের এখনও ছেড়ে যায়নি তবে এই সিস্টেম আপনাকে ন্যূনতম বর্ণবাদী করবে আমি এখনো বলতে লজ্জিত যে আমরাও এই অসুস্থতা থেকে পুরোপুরি মুক্ত নই হতে পারেন আপনি পাকিস্তানি অথবা বাংলাদেশি অথবা পাঞ্জাবি অথবা টার্ক অথবা আরব আমরা সবাই অসুস্থ সিস্টেমটি রয়েছে আপনার কাছ থেকে এই বর্ণবাদের অনুভূতিগুলো দূর করতে এরপর শুক্রবারে বড় সমাবেশ আবার হজের সময় সর্ববৃহৎ সমাবেশ সেখানে গেলে দেখবেন সে তো চাইনিজ মুসলিম আবার কয়লার মতো কালো ইথোপীয় লোক যারা আমার ভাই আবার স্বর্ণকেশী চুল ও নীল নীলচোখা টার্কি লোক আমার ভাই আমি কল্পনাও করিনি ভেবেছিলাম সব মুসলিমই দেখতে আমার মতো এখন দেখছি ইথোপীয় মুসলিম আবার মাদ্রাজি মুসলিম আবার সেখানে চাইনিজ মুসলিম মাই ব্রাদার মাই ব্রাদার মাই ব্রাদার একেই বলে সিস্টেম জনগণকে একত্রিত করার এবং বর্ণবাদের বিষকে নষ্ট করার মদ ইসলামী হল পুরো পৃথিবীর একমাত্র যারা ঘৃণ্য বস্তুটিকে স্পর্শ করে না আল্লাহ বলেন কোরআানে ইয়াহি হল্লা আমানু হে বিশ্বাসীগণ খমরু নিশ্চয়ই মদ অল মাই সিরু আর জুয়া অল আনসবু ভাগ্য পরীক্ষা অল আজলামু মূর্তি পূজা ঋতিন এগুলো হচ্ছে শৈতানের অপবিত্র কাজ পাকিস্তানি বহো লাอัล্লাকুম তুফলিহুন এগুলো বচন করো যাতে সফল হতে পারো চারটি শয়তানিকে একটি গায় মেরে পিষে দেওয়া হয়েছে আমি জানতাম না এত তাড়াতাড়ি সময় উড়ে যায় লন্ডনে মিস্টার চেয়ারম্যান এবং ভাই ও বোনেরা ওয়া আখিরু দাওয়ান আলহামদুলিল্লাহি